এক জেনারেলের নীরব সাক্ষ্য, স্বাধীনতার প্রথম দশক, মেজর জেনারেল মইনুল হোসেন চৌধুরী। ফ্লাপের লেখা। স্বাধীনোত্তর আমাদের সামরিক বাহিনীর অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাত, অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান ইত্যাদি নিয়ে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের কেউ কেউ ইতোমধ্যে স্মৃতিচারণমূলক গ্রন্থ লিখেছেন। কিন্তু সেসব গ্রন্থের সঙ্গে মেজর জেনারেল অবগহ মইনুল হোসেন চৌধুরীর এ বইটির তফাত হল, পূর্বোক্ত গ্রন্থগুলোর যারা লেখক তাদের প্রায় সকলেই ঘটনাপ্রবাহের হয় ভিকটিম নয় বেনিফিশিয়ারি। তাদের সে অবস্থানগত দৃষ্টিভঙ্গির প্রতিফলন স্বাভাবিকভাবেই তাদের রচনায় কম বেশি ঘটেছে। অন্যপক্ষে একজন দায়িত্বশীল, কর্তব্যনিষ্ঠ, আইনানুগ ও শৃঙ্খলাপরায়ণ সেনা কর্মকর্তা হিসেবে লেখক শেষ দিন পর্যন্ত পক্ষপাতহীনভাবে তার পেশাগত দায়িত্ব পালনে সচেষ্ট থেকেছেন। আর এই দায়িত্ব পালনের সূত্রেই খুব কাছ থেকে সবকিছুকে দেখার, উপলব্ধি করবার সুযোগ তার হয়েছে। সময়ের উচিত দূরত্বে দাঁড়িয়ে নির্মোহ ও বস্তুনিষ্ঠভাবে সেদিনগুলির স্মৃতিচারণ করেছেন লেখক তার এক জেনারেলের নীরব সাক্ষ্য স্বাধীনতার প্রথম দশক গ্রন্থটিতে। একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে জাতীয় স্বার্থ ও মুক্তিযুদ্ধের চেতনার প্রতি সর্বোচ্চ অগ্রাধিকার ইয়েও লেখক ঘটনার মূল্যায়নে তার দৃষ্টিকে দেখেছেন অনাচ্ছন্ন, দায়বদ্ধ থেকেছেন ইতিহাসের প্রতি। এসব বৈশিষ্ট্যের কারণেই রচনাটি যখন ধারাবাহিকভাবে একটি দৈনিক পত্রিকায় প্রকাশিত হচ্ছিল, তখনই তা সবার আগ্রহ ও মনোযোগ আকর্ষণ করে। স্বাধীনতা পরবর্তী দেশের রাজনৈতিক সামাজিক চালচিত্র বুঝতেও বইটি পাঠকদের সহায়তা করবে বলে আমাদের ধারণা। মেজর জেনারেল মইনুল হোসেন চৌধুরী উনিশশো তেতাল্লিশ সালে সিলেটে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো বাষট্টি সালে পাকিস্তান সেনাবাহিনীতে যোগদান করেন এবং উনিশশো চৌষট্টি সালে নিয়মিত কমিশন লাভ করে পদাতিক ব্যাটালিয়নে নিয়োজিত হন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি পাক ভারত যুদ্ধে অংশগ্রহণ করেন এবং আজাদ কাশ্মীর সেনাবাহিনীতে নিয়োজিত ছিলেন। উনিশশো সত্তর সালে তিনি মেজর হিসেবে পদোন্নতি পান। উনিশশো একাত্তর সালের মার্চ মাসে জয়দেবপুর হইতে দ্বিতীয় ইস্টবেঙ্গল রেজিমেন্টে পাক বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহে সক্রিয় ভূমিকা গ্রহণ করেন। মুক্তিযুদ্ধে তিনি প্রথম ইস্টবেঙ্গল রেজিমেন্টের অধিনায়ক হিসেবে সম্মুখ সমরে নেতৃত্ব দেন। মুক্তিযুদ্ধে তার অনন্য সাহসিকতার জন্য বাংলাদেশ সরকার তাকে বীর বিক্রম খেতাবে ভূষিত করেন। উনিশশো বাহাত্তর তিয়াত্তর সালে তিনি ব্যাটালিয়ন অধিনায়ক, রাষ্ট্রপতির সামরিক সচিব, ঢাকাস্থ ছেচল্লিশ ব্রিগেড ও লগ এরিয়ার অধিনায়ক এবং অ্যাডজুটেন্ট জেনারেল হিসেবেও দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালের শেষ দিকে তাকে লন্ডনের বাংলাদেশ হাইকমিশনে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হয়। উনিশশো সাতাত্তর সালে তাকে সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট জেনারেল হিসেবে নিয়োগ করা হয়। উনিশশো আটাত্তর সালে ব্রিগেডিয়ার এবং উনিশশো আশি সালে মাত্র সাঁইত্রিশ বছর বয়সে তিনি মেজর জেনারেল হিসেবে পদোন্নতি পান।
উনিশশো বিরাশি সালে জেনারেল মঈনকে প্রেষণে ফিলিপাইন্সে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ করা হয়। পরে তিনি যথাক্রমে ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড ও অস্ট্রেলিয়ায় বাংলাদেশের রাষ্ট্রদূত বা হাই কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া তিনি লাওস, নিউজিল্যান্ড, ফিজি ও পাপুয়া নিউ গিনিতে বাংলাদেশের রাষ্ট্রদূত বা হাই কমিশনার হিসেবে সমবর্তী দায়িত্ব পালন করেন। উনিশশো উননব্বই থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত তিনি ব্যাংককে অবস্থিত এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলসমূহের অর্থনৈতিক ও সামাজিক কমিশনে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি ছিলেন। থাইল্যান্ডে রাষ্ট্রদূত থাকাকালীন সামরিক বিষয়ে বিশেষ অবদানের জন্য রাজকীয় থাই সরকার জেনারেল মঈনকে সম্মানসূচক রাজকীয় থাই সেনাবাহিনীর স্পেশাল ওয়ারফেয়ার এয়ারবোর্ন উইং প্রদান করেন। উনিশশো সাতানব্বই সালে তিনি অস্ট্রেলিয়ার ক্যানবেরা বিশ্ববিদ্যালয়ের ফেলো মনোনীত হন। উনিশশো আটানব্বই সালে তিনি অবসর গ্রহণ করেন। প্রচ্ছদ ধ্রুব এস, প্রথম প্রকাশ ফেব্রুয়ারি দু হাজার, প্রকাশক আহমেদ মাহমুদুল হক, মাওলা ব্রাদার্স। উৎসর্গ। আমার মা, আমার মুক্তিযুদ্ধে যোগদানের ফলে যাকে অবর্ণনীয় কষ্ট সইতে হয়েছে এবং সেসব মায়েদের যারা তাদের সন্তানকে মুক্তিযুদ্ধে যোগ দিতে উৎসাহিত করেছেন।
কৃতজ্ঞতা প্রকাশ। মূলত আমার স্ত্রীর অনুপ্রেরণা ও ছেলেমেয়ের উৎসাহে আমি এই লেখা শুরু করি। শুরুতে ক্যানবেরায় কর্মরত ডক্টর সাদেক সউৎসাহে আমার সহযোগিতায় এগিয়ে আসেন। এছাড়া অস্ট্রেলিয়া দূতাবাসে আমার স্নেহাস্পদ ব্যক্তিগত কর্মকর্তা মোহাম্মদ ইয়াহিয়া চৌধুরী, যিনি একজন মুক্তিযোদ্ধা, অনেক পরিশ্রম করে প্রাথমিক তথ্যাদি নিয়ে কম্পিউটারে ড্রাফট তৈরি করেন। দূতাবাসে আমার অধীনস্থ কর্মকর্তাগণও এই লেখার ব্যাপারে আমাকে উৎসাহ জুগিয়েছেন। আমি তাদের সকলের প্রতি কৃতজ্ঞ। প্রথম আলোর সম্পাদক মতিউর রহমানের আগ্রহ ও অনুপ্রেরণায় বইটি পূর্ণতা পেয়েছে এবং তার পত্রিকায় গত শতাব্দীর শেষ মাসটি জুড়ে ধারাবাহিক প্রতিবেদন আকারে এটি প্রকাশ করেছেন। আমি তার কাছে ঋণী। এছাড়া প্রথম আলোর সহসম্পাদক শাহেদ মোহাম্মদ আলী দীর্ঘ ছ মাস ধরে আমার সঙ্গে বসে পাণ্ডুলিপিটি সম্পাদনা করেছেন। এই তরুণ দেশপ্রেমিক সাংবাদিকের বিরল উৎসাহ ও উদ্দীপনা ছাড়া এই লেখাটি ধারাবাহিকভাবে প্রকাশ করা আমার পক্ষে অনেক কষ্টকর হতো। এই স্বতঃস্ফূর্ত সহযোগিতার জন্য আমি তার কাছে কৃতজ্ঞ। সবশেষে বইটির প্রকাশনের দায়িত্ব নেয় মাওলা ব্রাদার্সকে আমার আন্তরিক ধন্যবাদ। মেজর জেনারেল মইনুল হোসেন চৌধুরী, অবসরপ্রাপ্ত, বীর বিক্রম, ঢাকা। ভূমিকা। আত্মসম্মান, স্বাধীনতা ও দেশের জন্য উনিশশো একাত্তর সালে জীবনের নয়টি মাস মুক্তিযুদ্ধে কাটিয়েছি। ওই সময় শত কষ্টের মধ্যে এক মুহূর্ত এর জন্য অনুশোচনা হয়নি, বরং আত্মত্যাগের মহান ভাবনা আর গর্ব নিয়ে এগিয়ে গেছি এক ধরনের মানসিক তৃপ্তির মধ্য দিয়ে। পরবর্তী সময় সেনাবাহিনীতে ও ষোলো বছরের কূটনৈতিক জীবনে রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছি, কিন্তু আর কখনও ফিরে পাইনি মুক্তিযুদ্ধের দিনগুলোতে অনুভূত সেই গর্ব, আত্মতৃপ্তি ও আনন্দ।
তবু আজ যখন পেছনে ফিরে তাকাই, তখন সেসব স্মৃতি শত ব্যথা ছাপিয়েও আমার ভেতরটা ভরে দেয় আনন্দে আর গর্বে। পাকিস্তানে প্রথম কর্মজীবন শুরু করা সত্ত্বেও আমার ভেতরে বাঙালি জাতিসত্তার উন্মোচন ছিল স্বাভাবিক। পাকিস্তানি সেনাবাহিনীর একজন অফিসার থেকে মুক্তিযোদ্ধায় রূপান্তর ছিল এক অনিবার্য বাস্তবতায় বিশ্বের বুকে নিজের, দেশের ও জাতির অস্তিত্বের জানান দেওয়া। বাঙালি জাতিসত্তায় আমার বিশ্বাস আমাকে এই রূপান্তরে প্ররোচিত করেছিল। সেদিনই সহজ সরল দেশপ্রেমের আবেগে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। কিন্তু বিগত আঠাশ বছরে বাংলাদেশে নানা পটপরিবর্তন ও একাধিক জাতীয় বিপর্যয় আমার সব বোধকে ছিন্নভিন্ন করেছে। ট্র্যাজেডি আর হতবুদ্ধিতা আজও আমাদের জাতীয় জীবনের নিত্য ঘটনা। বলতে দ্বিধা নেই, একাত্তরের আগে ও যুদ্ধকালীন সময়ে যাদেরকে কাছে থেকে দেখেছি, স্বাধীনোত্তরকালে তাদের আচরণ আমাকে বিস্মিত করেছে। অনেক রাজনৈতিক ও সামরিক ব্যক্তির প্রকাশিত লেখায় আত্মপ্রচার, ইতিহাস বিকৃতি ও সত্যের অপলাপ প্রত্যক্ষ করে মর্মাহত হয়েছি। বিগত আঠাশ বছরে যেমন দেখেছি এক রক্তস্নাত নতুন দেশের অভ্যুদয়, তেমনি খুব কাছে থেকে দেখেছি তার স্বাধীনোত্তর একাধিক ক্রান্তিলগ্ন। দেখেছি কিভাবে তোষামোদ, ভনিতা, মিথ্যাচার, স্বার্থপরতা ও বিশ্বাসভঙ্গের হীন আবর্তে বাংলাদেশের স্বপ্নগুলো ক্রমাগত তলিয়ে যাচ্ছে। তবে হতাশাই আমাদের চূড়ান্ত প্রাপ্তি হতে পারে না। এগিয়ে যেতে চাই বলেই সত্য উন্মোচন অপরিহার্য। মিথ্যাচার, ট্র্যাজেডি ও দ্রুত ফুরিয়ে যাওয়া সময়ের এই প্রেক্ষাপটেই দিতে চাই আমার এই জবানবন্দি। আমি মনে করি সত্য প্রচারের এটাই সঠিক সময়। সময়ের অমোঘ নিয়মে একদিন আমাদের সবার দিন ফুরিয়ে আসবে। তাই কাছে থেকে দেখা স্বাধীনোত্তরকালের বহু নাটকীয় ঘটনা আজ লিখে যেতে চাই। মিথ্যাচারের খোলসকে খুলে পেলে আসল ঘটনাগুলো সোজাসুজি তুলে ধরতে চাই। বলে যেতে চাই অনেক ঘটনা যা সরাসরি হয়তো কেউ বলেনি। অনেকে অতীতের অতিরঞ্জন করেন, মিথ্যাকে অভিষিক্ত করেন সত্যে, নিজের স্বার্থে, আর সত্য নিক্ষিপ্ত হয় বিস্মৃতি রাস্তা কুড়ে। আমার এই প্রচেষ্টা সেসব মুখচেনা আত্মপ্রচার থেকে ভিন্ন। সত্য উন্মোচন ছাড়া আমার আর কোনো উদ্দেশ্য নেই, নেই কোনো প্রাপ্তির স্বপ্ন।
মেজর জেনারেল মইনুল হোসেন চৌধুরী অবসরপ্রাপ্ত, ঢাকা, এক ফেব্রুয়ারি দু হাজার।